হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর আজকে যেহেতু রবিবার সেই জন্য তো মাংস হবে। আর তোমাদের কী রান্না হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর চলো তোমাদের দেখাই। লাইট জ্বালা নেই নাকি? হ্যাঁ তাই তো, আমি সেটাই ভাবছি যে এত অন্ধকার অন্ধকার কেন লাগছে, লাইটটা জ্বালা নেই। আর ওই ঘরটা বেশ ভালো ছবি হতো, আর এই ঘরটায় দেখো না এই লাইট, এটার জন্য যেন আরও যেন কেমন কেমন ছবি হয়। আচ্ছা চলো দেখাই। আর এইদিকে হচ্ছে দেখো এই যে মাংস হচ্ছে এদিকে, আর একটা দেখতে পাচ্ছ রসুন দিয়েছে, এক না দুটো রসুন দিয়েছে, তিনটে।
তিনটে রসুন আছে, তিনজনে খাবো।
আমি কি গোটা একটা খাই নাকি?
খাইনি, যদি এখন খাস করলি তো ভালোই লাগছিল,
খারাপ তো লাগেনি, ভালোই লাগছিল, তা বলে একটা গোটা কেন গো?
এই জন্য।
আর আমার বড়মশাই খুব ভালো লাগে রসুন খেতে, কবে থেকে বলছিল, মা মা বলছে রসুনটা, মানে মা প্রথমে খেত না রসুন, সেই জন্য মায়ের ঠিক অতটা ভালো লাগেনি, বলো মা।
হুম
তারপরে যেই একদিন খেয়েছে তারপরে বলছে হ্যাঁ রে সত্যি করে খুব ভালো খেতে।
হুম
তারপরে ও আবার নিয়ে এসে দিয়েছে গোটা রসুন, বলেছে তাহলে আমি রসুন এনে দিচ্ছি তুমি দেবে।
আমি ছাড়ানো নিয়ে আসি, বড় বড় কো দেখে আর ছাড়াতে হবে না বেশি।
হ্যাঁ হুম। আর হচ্ছে এই দেখো ফ্রাইড রাইস হয়েছে, এই যে সব রকম সবজি আরে দিয়ে, এই যে আজ একটু চালটা নরম হয়ে গেছে, তাই তোমার
আমি তখন কি তোর কথা শুনে লাভিনি তো?
এই যে চালটা একটু, আমি ঠাকুরকে জল দিতে দিতে মাকে বললাম যে মা মনে হয় ভাতটা হয়ে গেছে দেখো।
কাপড় জামা শুকনো দিচ্ছিলাম
হ্যাঁ কাপড় জামা শুকনো দিতে দিতে আর মা এদিকে
আমি, ওই জন্য ভাত হলে আমি কোথাও যাইনি বল, মানু
হ্যাঁ একটু নরম হয়ে গেছে সেই জন্য, নাহলে মায়ের ভাত একদম ইয়ে থাকে, ঝরঝরে হয় একদম।
ঝরঝরে হয়।
আর এই যে দেখো ঘি দিচ্ছে, এতে অনেক ঘি লাগে না?
হুম, আমি তো ওগুলো ভেজেছি, ওগুলো অনেকজন সর্ষের তেল দিয়ে ভাজে।
হ্যাঁ আমাদের এই সবজিগুলো ঘি দিয়ে ভাজা।
হুম, বিম গাজর আরে
এই যে দেখো গাজর বিম, এই যে এইগুলো সব।
এই দিয়ে ভেজেছি আমি।
তারপরে এটাও নয় কাজুটাও ভেজেছো না?
হুম হুম, কাজু কিশমিশ সব ঘি দিয়ে ভাজা, সাদা তেল দেয়, আমি সব তো ঘি দিয়ে ভাজি, ওই জন্য এতে ঘিটা একটু বেশি দিয়ে ভাত আমার আজকে
হুম, কাজু কিশমিশ সব ঘি দিয়ে ভাজা। হুম, মা সব ঘি দিয়ে দিয়েছে। দিয়ে এবার একটুখানি এটা বস করিয়ে রাখবে, তাই তো?
ভাত ঝরঝরে না হলে ঠিক মনটা ভালো লাগে না।
হ্যাঁ মায়ের মনটা এবার খুঁতখুত খুঁতখুত করবে, কখন থেকে খুঁতখুত খুঁতখুত করবে না, খেতে বসে বসে কখন থেকে বলেই যাবে, আমাকে বলেই যাবে।
কোনোদিন হয়নি এরকম বল নরম, আমাদের ঝরঝরেই হয়।
হ্যাঁ মা ওই যে আজকে এ দিতে গেল, জামা কাপড় মিলতে গেল, সেই জন্য।
জামা কাপড় মিললে কি আমার মন, আমি ওই জন্য ভাতটা এ করি তবে করি,
আর এটা হবে কষা কষা, আর এটা এখন ঝোল হয়ে গেছে, মানে ঝোল হয়ে গেছে, ওটা এখন কষা তো হবে সেই জন্য।
এই জোর দিলেই হয়ে যাবে রে মা।
হুম,
জুস বেশি নেই।
আর আর এটা হবে একটু কষা কষা, যেমন একটু গায়ে।
এই দেখ লেগ পিসটা থেকে সব ছেড়ে যাচ্ছে, দেখবি তোর লেগ পিসটা কোথায় গেল?
হুম
এই দেখ, তখন আবার বলবি নি খেতে বসে এইটা আমার নয়।
হুম
এই দেখ এখানে একটা, এই যে খাই ছেড়ে চলে গেছে,
কই ছেড়ে চলে গেছে, আমি দেখতে পাচ্ছি গোটাই আছে।
বলছি ছেড়ে গেছে,
না ছেড়ে যায়নি, গোটাই আছে।
এইখানটাই দেখ, এই দেখ
ওই তো ওইটাই, শুধু ওইটাই আমি খেয়ে নেবো ব্যাস।
ছেড়ে গেছে।
ওটা তো ছেড়ে যায় না, এমনি এমনি গোটাই আছে।
তিনটে রসুন দিয়েছি গোটা গোটা, এই একটা,
আর আমি দুটো দেখতে পেয়েছি, ওই একটা,
এই একটা, আর কই এই একটা, তিনটে
ও ওইদিকে কোথাও একটা থাকবে, তিনটা।
হয়েই গেছে। খালি একটুখানি জুসটা মারলেই হয়ে যাবে, লাগিয়ে নেবে। বেশি এ করবো না, শুকনো শুকনো হবে না বেশি।
বেশি জুসও হবে না, বেশি শুকনো শুকনো হবে না, তাই তো?
হুম,
একদম যে একদম কষা যে শুকনো শুকনোটা সেটা হবে না।
খাটুনির শেষ নেই।
হ্যাঁ আবার এইগুলো দেখানো, ওই ঘরে গিয়ে মাজতে হবে, একবার এই ঘর, একবার ওই ঘর, একবার সেই ঘর, উফ, এই ঘর ওই ঘর, আবার এই ঘরে,
আবার মিস্ত্রি লাগবে, কালকে মালিক এসেছিলো, মিস্ত্রি লাগবে, আবার ওই ঘরে যেতে হবে।
আবার ওই ঘর, সব কিছু গ্যাস ফ্যাস নিয়ে এই আর কালকে এলাম।
বলছে ফোন করেছে, বললো কালকে যাবো, কালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তা আবার ফোন করে বলছে দুদিন পর যাব,
আবার এখন বলছে তাহলে
মানে একবার এই ঘরে ওই ঘর সেই ঘর করেই যাচ্ছে। চলো তাহলে তোমাদের কি রান্না হচ্ছে একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই থাক, সবাইকে টাটা বাই বাই, আবার দেখা হবে পরে একটা video, মানে রাত্রিবেলা video.
হুম, কেন সন্ধ্যাবেলা তো video this,
চলো। হ্যাঁ ওটা সন্ধ্যেবেলা রাত্রিবেলা মানে কথা এরকম করে কথা বলবো, ওইটা তো এমনি video নর্মাল যায়, সেই জন্য বলবো।
ওইটা নর্মাল video তো।
ও video দিয়ে এটা একটা নর্মাল video এমনি যেমন যায় সেরকম, আর এটা হচ্ছে vlog, সেটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
চলো এখন সবাইকে টাটা বাই বাই।